বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয়ী সালাম সৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর চিরদিন শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন ক্ষতাই করে মনের ঘরে রাখবো জনম ধরে ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো তার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজন মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয় রুখলে বাঘার বিজয় গাথা বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বনের খু ভুলবো না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি আমি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম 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 বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম সৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন সৈরশাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজনতার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত কিনলে যারা দেশের স্বাধীনতা আম জনতার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয়ে রুখলে বাধা আনতে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুব ভুলবোন চব্বিশেরই সফল আন্দোল কত মায়ের বক্ষ খালি কত বোনের খুব ভুলবোন চব্বিশেরই সফল আন্দোল মুক্তিকা আমি সোনার ছেলে তোমার গায়ে রে রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম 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 বিজয় সালাম তোমাদের বিজয় সালাম সৈরশাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন খোদাই করে মনের ঘরে রাখবো জনম ধরে শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী বিজয়ী সালাম রক্ত দিয়ে যারা দেশের স্বাধীনতা জনতার মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আমজন তার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয়ে রুখলে আসার বিজয় তুমি সামনে বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন কত মায়ের বক্ষ খালি কত বোনের খুব ভুলব না তো চব্বিশের এই সফল আন্দোলন মুক্তি আমি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম সৈর শাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন সৈরশাসন রুখে যারা আনলে বিজয় দিন ইতিহাসে তোমরা অমর থাকবে চিরদিন করে মনের ঘরে রাখবো জন্ম ধরে শ্রদ্ধা ভরে মাখবো তোমার পাক শরীরের ঘাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জানো মুখে মুখে থাকবে তোমার কথা রক্ত দিয়ে কিনলে যারা দেশের স্বাধীনতা আম জনতার মুখে মুখে থাকবে তোমার কথা বজ্র হয়ে রুখলে বাধা আনতে আসার বিজয় গাথা বীরের বেশে ছুটলে তুমি সামনে অবিরাম বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয় সালাম বিজয় সালাম তোমাদের বিজয় সালাম কত মায়ের বক্ষ খালি কত বোনের খুন ভুলব না তো চব্বিশেরই সফল আন্দোল কত মায়ের বক্ষ খালি কত বোনের খুব ভুলব না তো চব্বিশেরই সফল আন্দোল মুক্তি সোনার ছেলে তোমার গায়ের রক্ত ঢেলে গর্ব করার মতো দিলে বীর শহীদের নাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম বিজয়ী সালাম তোমাদের বিজয়ী সালাম